বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের পাঁচচল্লিশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি মানে রিডিং। থাউম পরবর্তী, নেয়ংগোয়া নেয়ংগোয়া বিষয়বস্তুর সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে। খুরিমুল খরু শিপসীয় চিত্র বাছাই করুন। অর্থাৎ এই লেখাটা পরে এই যে চারটা চিত্র আছে এখান থেকে যেটা সঠিক সেটা বাছাই করবেন। এখানে বলতেছে খোছু, খোছু তো মরিচ, তাহলে এখানে আমরা দেখতেছি মরিচ মানে শুধু দুই নাম্বারটা, তাহলে সেটাই সঠিক উত্তর। তাগো মানে পাড়া বা তোলা, মরিচ তোলা ইসুমনিদা আছে মানে খোচুরুল তাগো ইসুমনিদা মানে মরিচ তুলতেছে, মরিচ তুলতেছে। এই যে আমরা দুই নাম্বারে দেখতেছি মরিচ তুলতেছে, তাহলে দুই নাম্বারটাই সঠিক উত্তর। ইএসও সাম দু থেকে তিন ফিন খানে থুরো খাল শূন্যস্থানে প্রবেশ করার আলমাজুন গসুল সঠিক বিষয়টি খরু শিপসিয় বাছাই করুন। অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। মো জঙ্গুল, মো জং মানে হচ্ছে চারা গাছ, সিমগি জনে লাগানোর আগে, চারা গাছ লাগানোর আগে এই যে ড্যাশ আছে উলপুরিম নিদা ছিটানো হয়, চারা গাছ লাগানোর আগে ছিটানো হয়। আমরা মোটামুটি বুঝতে পারতেছি চারা গাছ লাগানোর আগে সার ছিটানো হয়, তাহলে যে খরু মতো সার, তাহলে তিন নাম্বারটাই সঠিক উত্তর। তারপরে বাকিটা পরে নিশ্চিত হবেন। খুরমিয়ন তাহলে তাঙে মাটিতে ইয়ং ইয়াং ফুনি পুষ্টি মানাজিয়স বেশি হওয়ার কারণে, মানে আপনি যদি সার ছিটান তাহলে মাটিতে পুষ্টি বেশি হওয়ার কারণে, এই যে সত কারণে ছাকমুড়ি ফসল তুনতুন হাগে মজবুতভাবে ছাড়াল সুইসুমনিদা বাড়তে পারে। মানে তাহলে মাটিতে পুষ্টি বেশি থাকার কারণে ফসল মজবুতভাবে বাড়তে পারে। তাহলে এখন আমরা শিওর হয়ে গেছি যে যদি আমরা সার দেন তাহলে কি হবে, ফসলটা খুব মজবুতভাবে বৃদ্ধি পাবে, কারণ ও শক্তি পাবে। তাহলে এই যে খড় মতো সার, তাহলে তিন নাম্বারটা সঠিক। যেমন এক নাম্বার হচ্ছে শিয়া মানে বীজ, আপনি তো চারা গাছ লাগানোর আগে বীজ ছিটাবেন না, যেখানে চারা গাছ লাগাবেন সেখানে তো বীজ ছিটানোর দরকার নাই। দুই নাম্বার হচ্ছে নংয়াক মানে কীটনাশক, আপনি যদি কীটনাশক দেন তাহলে তো মাটিতে পুষ্টি পাবে না, এখানে বলতেছে না মাটিতে পুষ্টি পাবে, কীটনাশকে তো পুষ্টি নেই, তাহলে দুই নাম্বারটা বলছে না কিয়ব না গিয়ব মানে ঝরা পাতা, তাহলে চার নাম্বারটা ভুল। ফোদোয়ে মানে আঙ্গুর, ফোদো মানে হচ্ছে আঙ্গুর ফল। ফংজিরুল মানে ব্যাগ, ফোদয়ে ব্যাগ, তারপরে শূন্যস্থান পূরণ, নং ইয়াগি মানে কীটনাশক, ফোদয়ে থাজি ইসুমনিদা আঙ্গুরকে স্পর্শ করে না, মানে আপনি আঙ্গুর ফলে যদি ব্যাগ কি করেন পরাই, আঙ্গুর ফলে যদি ব্যাগ পরান বা প্যাকিং করেন তাহলে কি হবে, যে কীটনাশক ফোদো মানে আঙ্গুর ফলে স্পর্শ করে না, তাহলে এখানে কি হবে পরালে, মানে আঙ্গুর ফলে ব্যাগ পরালে। এই যে তিন নাম্বার সুইউমিয়ন মানে পরালে। তারপর আমরা বাকিটা পড়ি। খুরিগো এবং ফিয়ে বৃষ্টিতে মাঝি আঙ্গো লাগে না, এবং বৃষ্টি লাগে না মানে ফলটার মধ্যে বৃষ্টি লাগে না। সেগা মংনুন, সে মানে হচ্ছে পাখি আর গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, তাহলে সেগা মকনুন মানে পাখি খাওয়ার খদ্য বিষয়টিও ফাংজি হালসু ইসস মানে প্রতিরোধ করা সম্ভব হওয়াতে জসুমনিদা ভালো। এই যে ফাংজি হালসু ইসস মানে প্রতিরোধ করা সম্ভব তাই জসুমনিদা ভালো, তাহলে সঠিক উত্তর হচ্ছে সুইউমিয়ন মানে পরালে। আপনি ফোদর মধ্যে যদি ব্যাগ পরান তাহলে কীটনাশক ছিটালে সেটা ফোদর গায়ে লাগে না এবং বৃষ্টিতেও লাগে না, আবার পাখিও খেতে পারে না। যেমন এক নাম্বার হচ্ছে উঙ্গিমিয়ন মানে সরালে, আপনি ফোদর মধ্যে তো আর প্যাকেট লাগে থাকে না, যেটা আপনি সরাবেন, তাহলে এটা মিল নাই। দুই নাম্বার হচ্ছে পুবুমিয়ন মানে তুললে, আপনি ফোদো তো মাটির নিচে থাকে না যে আপনি এটা তুলবেন, তাহলে দুই নাম্বারটা ভুল। চার নাম্বার হচ্ছে ফাগুমিয়ন মানে ঠুকালে, ওই যে আমরা হাতুড়ি দিয়ে ঠুকাই না, যে হাতুড়ি দিয়ে আমরা প্যারেক ঠুকাই সেটা হচ্ছে ফাগুমিয়ন মানে ঠুকালে, তাহলে চার নাম্বারটাও ভুল। থামুন পরবর্তী মুঅসে কি থেহান সম্পর্কে সলমিয়ং ইমনিকা ব্যাখ্যা, অর্থাৎ নিচের এটা কি সম্পর্কে ব্যাখ্যা সেটা বাছাই করবেন। যেমন এখানে দেখেন ফাতেস জমিতে খোগু মারুল মানে মিষ্টি আলু, খে গনা তোলা অথবা মানে জমিতে মিষ্টি আলু হয়, মানে মিষ্টি আলু তো হয় মাটির নিচে, মিষ্টি আলু তোলার জন্য অথবা জাপছ উই পুরিরুল মানে আগাছার শিকড়, এই যে জাপসো মানে আগাছা আর এই যে উইয়ের কারণে র যুক্ত হয়, তাহলে জাপসোয়ে আগাছার পুরিরুল শিকড়, ছেগো হালতে পরিষ্কার করার সময় সোনে হাতে তুলগো তুলে সায়ং হানুন ব্যবহার করার ছাগব কাজ থুগু ইমনিদা সরঞ্জাম বা যন্ত্র, অর্থাৎ খেতে মিষ্টি আলু তোলা অথবা আগাছার শিকড় পরিষ্কার করার সময় হাতে তুলে ব্যবহার করে কাজ করার সময় ব্যবহৃত সরঞ্জাম। তাহলে এটা কি? এটা হচ্ছে এই যে হোমি, মানে তো যে ছোট যে কোদালগুলি থাকে না সেটা। যেমন সাপ মানে হচ্ছে বেলচা, তাহলে এটা তো হবে না, কারণ এটা বলতেছে এটা হাতে নিয়ে কাজ করে, সাপ তো হচ্ছে দুই হাত দিয়ে করা লাগে, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে হোমি মানে ছোট কোদাল, তাহলে দুই নাম্বারটাই সঠিক উত্তর, কারণ এসব কাজ হোমি দিয়েই করে। তিন নাম্বার হচ্ছে খোক্যাঙি মানে কুড়াল, না এটা দিয়ে করে না। মো জংসাপ মানে চারা রোপণের জন্য বেলচা, না এটাও না, তাহলে দুই নাম্বারটাই সঠিক উত্তর। থাউম পরবর্তী খুরুল ইক্কো লিখা পরে নেইয়ঙ্গুয়া খাতুন বিষয়বস্তুর সাথে মিল আছে খসুল খুরু শিপসিয় বিষয়টি বাছাই করুন, অর্থাৎ এই লেখাটা পরে এটার সাথে মিল আছে এরকম চারটার মধ্যে থেকে একটা বাছাই করবেন। সুমাত ফামুন স্মার্ট ফার্ম হলো, এই যে উন দ্বারা বোঝাচ্ছে হলো, তাহলে সুমাতু ফামুন স্মার্ট ফার্ম হলো স্যাংশন সংউল, স্যাংশন মানে উৎপাদন, আর এই যে সং দ্বারা বোঝাচ্ছে শীলতা, তাহলে স্যাংশন সংউল উৎপাদনশীলতা হিয়াংসাং শিখিগি মানে বাড়ানোর মানে বৃদ্ধি করার উইহায় উদ্দেশ্যে বা জন্য, তাহলে হিয়ংসাং শিখিগি উইহায় মানে বৃদ্ধি করার জন্য ছংব তথ্য থংসিন যোগাযোগ খিসু মানে প্রযুক্তি, যেটাকে আমরা বলি আইসিটি, তথ্য যোগাযোগ এবং প্রযুক্তি হুয়ারিয়ং হানুন ব্যবহার করার নোং অফ ফাংশিং ইমনিদা নোং অফ কৃষির ফাংশিক ইমনিদা পদ্ধতি, অর্থাৎ স্মার্ট ফার্ম হলো উৎপাদনশীলতা বাড়ানোর জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করার কৃষি পদ্ধতি। বিগ ডেটা মানে বিগ ডাটা ওয়াত এবং ইনগং জিনোম মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে আমরা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি। খিসুরুল প্রযুক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে নোংজাক মুরে কৃষি পণ্যের সংজাং বৃদ্ধি যোগনুল শর্ত, এই যে সংজাং যোগনুল বৃদ্ধির শর্তকে সোয়েজক হওয়া হাগি মানে অনুকূল করা, তাহলে এতটুকু আগে বাংলা করি, মানে বিগ ডাটা এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি ব্যবহার করে কৃষি পণ্যের বৃদ্ধি সত্ত্বকে অনুকূল করার তেমুনে কারণে নোদং রিয়গুল শ্রমশক্তি ছুরিনুন কমানো থেদো মানে ও, তাহলে জুরিনুন থেদো কমাতেও থো উমুল সহায়তা জুমনিদা দিয়ে থাকে, অর্থাৎ শ্রমশক্তি কমাতেও সাহায্য করে। মানে আগে যেখানে লোক বেশি লাগতো এখন সেখানে লোক কম লাগবে, মানে লোক বেশি বেকার হবে আর কি। হাঙ্গুগেসনুন কোরিয়াতে সুমাত ফামুল স্মার্ট ফার্ম হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে খোয়াইল মানে ফল, সামছে শো মানে পাতা জাতীয় সবজি পুনমান আনিরা ছাড়াও, মানে ফল এবং পাতা জাতীয় সবজি ছাড়াও হবুরিউ মানে আমরা যেটাকে ভেষজ গাছ বলি অথবা হাড় জাতীয় উদ্ভিদ ছেবেদো হাগো ইসুমনিদা চাষও করা হচ্ছে। এই যে ছেবে মানে হচ্ছে চাষ করা, দো মানে হচ্ছে ও, তাহলে ছেবে দো চাষও হাগো ইসুমনিদা করছে। অর্থাৎ কোরিয়ার স্মার্ট ফার্ম ব্যবহার করে ফল পাতা জাতীয় সবজি ছাড়াও হার্বজাত উদ্ভিদেরও চাষ করছে। খুরিগো এবং ছংবু এসনুন মানে সরকারের পক্ষ থেকে বা সরকার, এই যে ছংবু অর্থ সরকার, সুমাত ফার্ম স্মার্ট ফার্ম ফুগুপ গোয়া প্রসার এবং ফালজনুল উন্নয়নে উইহে জন্য থায়াংহান বিভিন্ন জংস্যাগুর মানে নীতি ছিওন হাগো ইসুমনিদা সহায়তা করছে। এই যে উরো মানে হচ্ছে মাধ্যমে, এই যে থায়াংহান বিভিন্ন জংস্যাগুর মানে নীতির মাধ্যমে ছিওন হাগো ইসুমনিদা সহায়তা প্রদান করছে। অর্থাৎ এখানে বলতেছে এবং সরকার স্মার্ট ফার্মের প্রসার ও উন্নয়নের জন্য বিভিন্ন নীতির মাধ্যমে সহায়তা প্রদান করছে। তাহলে এখান থেকে দেখেন এক নম্বর হচ্ছে সুমাত ফার্মুন স্মার্ট ফার্ম ছংবুয়ে সরকারের চিওন অফসর মানে সহায়তা ছাড়া উনিয়ং থুয়েগো ইসুমনিদা পরিচালিত হচ্ছে। মানে এই যে কোরিয়ার যে স্মার্ট ফার্ম আছে এখানে সরকারের কোনো সহায়তা নাই, অথচ এই যে এখানে বলতেছে যে সরকার সহায়তা করতেছে, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে সুমাত ফার্ম স্মার্ট ফার্ম ফাংশিগুল পদ্ধতি ইয়ং হামিয়ন ব্যবহার করলে সারামি লোকজন, হেইয়া হাল মানে করার মতো, ইরি কাজ, মানা জিমনিদা বেশি হয়ে যায়। মানে স্মার্ট ফার্ম যদি আপনি ব্যবহার করেন তাহলে মানুষের করার মতো কাজ বেশি হয়ে যায়, না মানুষের কাজ কমে যায়। তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে হাঙ্গুগেসনুন কোরিয়াতে সুমাত ফার্ম স্মার্ট ফার্ম ফাংশিগুরো পদ্ধতি দ্বারা সামসেসরুল মানে পাতা জাতীয় সবজি ছেবে হাজি আনসুমনিদা চাষ করে না। মানে কোরিয়ার স্মার্ট ফার্মের পদ্ধতিতে পাতা জাতীয় সবজির চাষ করে না, কিন্তু এখানে বলতেছে এই যে পাতা জাতীয় সবজিরও চাষ করে। এই যে শিংসে মানে পাতা জাতীয় সবজি, তাহলে তিন নাম্বারটাও ভুল। তাহলে চার নাম্বারটা তো এমনি হয়ে যাবে। তাও দেখেন সুমাত ফার্মুন স্মার্ট ফার্ম নোংজাক মুরে ফসলের সংজাঙ্গুল উইহে বৃদ্ধির জন্য ইনগং জিনুং মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে আমরা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি, খিসুরুল প্রযুক্তি হুয়ারিয়ং হামনিদা ব্যবহার করে। মানে স্মার্ট ফার্মে ফসলের বৃদ্ধির জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে। তাহলে এই যে চার নাম্বারটাই সঠিক উত্তর। এই যে এখানে বলেছে ইনগুং জিনুং খিসুরি হুয়ারিয়ং হাইয় মানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে, তাহলে চার নাম্বারটাই সঠিক। তুদগিয়ত লিসেনিং থাউমুল তুদগো পরবর্তীটা শুনে থুরুন শোনার নেয়ং গোয়া বিষয়বস্তুর সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খুরিমুল খরু শিপসীয় চিত্র বাছাই করুন। অর্থাৎ এই যে এটা শুনবেন, এটা দুইবার শুনে এটার সাথে মিল আছে এরকম যে কোনো একটা ছবি বাছাই করবেন। যে কোনো একটা ছবি মানে হচ্ছে সঠিক ছবিটা বাছাই করবেন। তাহলে এক নাম্বারটা দুইবার শুনুন।
사장님, 이제 뭘 할까요?
저쪽에 있는 사과를 따주세요.
사장님, 이제 뭘 할까요?
저쪽에 있는 사과를 따주세요.
এই যে আপনারা শুনেছেন তুদগি জিমুন মানে লিসেনিং স্ক্রিপ্ট। ইয়োজা মেয়েটা বলতেছে সাজাংনিম মানে মালিক, সাজাংনিম হচ্ছে যে আপনার কোম্পানির বা ওই জমির মালিক, সে হচ্ছে সাজাংনিম। এই যে এখন মুয়ল হালকায় কি করব, এখন কি করব, এই যে মুয়ল হালকায় এখন কি করব। তখন নামজা ছেলেটা বলতেছে, তাহলে ছেলেটা মানে হচ্ছে সাজাংনিম। ছ চোখে মানে সেখানে ইন্নু থাকা সাগোয়ারুল আপেল তাজুসেয় পেরে দিন, সেখানে থাকা আপেল পেরে দিন। তাহলে এই যে আমরা দেখতেছি এখানে আপেল পেরে দিচ্ছে, তাহলে চার নাম্বারটা সঠিক উত্তর। ইএসও সাম দুই থেকে তিন। থাউমুল তুদগো পরবর্তীটা শুনে মুরুমে আলমাজুন প্রশ্নের সঠিক থেদা ফুল খরু শিপসিয় উত্তর বাছাই করুন, অর্থাৎ যেটা শুনবেন সেটা শুনে সঠিক উত্তরটা বাছাই করবেন। তাহলে দুই থেকে তিন দুইবার করে শুনুন।
배추를 뽑을까요? 배추를 뽑을까요?
언제 농약을 칠 거예요? 언제 농약을 칠 거예요?
এই যে দুই নাম্বার আপনারা শুনেছেন, নাম মানে ছেলেটা বলতেছে ফেসুরুল বাঁধাকপি পুবুল কায় তুলবো, তাহলে ফেসুরুল পুবুল কায় বাঁধাকপি কি তুলবো? তখন বলতেছে এখানে এক নম্বরে নে মানে হ্যাঁ, ফেসুরুল বাঁধাকপি তামুল গেয় মানে ভরে রাখুন, বাঁধাকপি ভরে রাখুন। ওকে জিজ্ঞাসা করছে বাঁধাকপি কি তুলবো, ও বলতেছে বাঁধাকপি ভরে রাখুন, তাহলে এটা মিল নাই। দুই নম্বর হচ্ছে আনিয় না ফেসুগা ইসয় মানে বাঁধাকপি আছে, বাঁধাকপি আছে কি নাই সেটা জিজ্ঞাসা করে নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে নে ফেসুরুল পুবা জুসেয় হ্যাঁ বাঁধাকপি তুলে দিন, এই যে পুবা জুসেয় মানে তুলে দিন, তাহলে তিন নাম্বারটাই সঠিক উত্তর। বলছে বাঁধাকপি কি তুলবো, তখন বলতেছে হ্যাঁ বাঁধাকপি তুলে দিন। চার নাম্বার হচ্ছে আনিয় না ফেসুরুল জোয়া হেয় বাঁধাকপি পছন্দ করি, আপনি বাঁধাকপি পছন্দ করেন না অপছন্দ করেন সেটাও জিজ্ঞেস করেন নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। এই যে তিন নাম্বার আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলেছে অঞ্জে কখন নং ইয়াগুল মানে ওষুধ বা কীটনাশক সিলগয় ছিটাবো বা স্প্রে করব, কখন কীটনাশক স্প্রে করব, তাহলে এটা একটা সময়ের কথা জিজ্ঞেস করতেছে। তাহলে এখান থেকে দেখেন বলতেছে ছমসি মগ্গ দুপুরের খাবার খেয়ে সিলগয় ছিটাবো বা স্প্রে করব, ছমসি মক্ক ছিলগয় মানে দুপুরের খাবার খেয়ে ছিটাবো, তাহলে এটা মিল আছে, তাহলে এক নাম্বারটাই সঠিক। যেমন দুই নাম্বার হচ্ছে খোয়াসু ওয়ান এস মানে ফলের বাগানে সিলগয় স্প্রে করব, আপনি কোথায় স্প্রে করবেন সেটা বলে নাই, বলছে কখন করবেন, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে থারিন্দু সিগা সিলগয় মানে থারিন্দু ছিটাবে, কে ছিটাবে সেটাও জিজ্ঞেস করে নাই, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে সে সিগান দোঙান মানে তিন ঘন্টা পর্যন্ত সিলগয় ছিটাবো, আপনি কতক্ষণ ছিটাবেন সেটা জিজ্ঞেস করেন নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। থাউমুল তুদগো পরবর্তীটা শুনে ইয়জিনুন তারপরে মাল্লো খাজাং আলমাজুন মানে কথার সবচেয়ে সঠিক গসুল খুরুশিপসীয় বিষয়টি বাছাই করুন, অর্থাৎ যেটা শুনবেন সেটার জন্য যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। তাহলে চার নাম্বারটা দুইবার শুনুন।
밤마다 야생동물이 자꾸 내려와서 울타리망을 설치할까 해요. 밤마다 야생동물이 자꾸 내려와서 울타리망을 설치할까 해요.
এই যে আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলতেছে ফার্ম মাদা মানে প্রতি রাতে, ফার্ম অর্থ রাত আর মাদা মানে হচ্ছে প্রতি মানে প্রত্যেক, তাহলে ফার্ম মাদা মানে প্রতি রাতে ইয়াসেং থংমুরি মানে বন্য প্রাণী ছাক্কু প্রায়, ছাক্কু মানে প্রায় নেরিও ওয়াস নেমে আসার কারণে উলথারি মাঙুল মানে বেড়ার জাল সলচি হালকা হেয় স্থাপন করতে হবে, মানে প্রতি রাতেই বন্যপ্রাণী প্রায় নেমে আসে, সেই জন্য বেড়ার জাল স্থাপন করতে হবে। তাহলে এখান থেকে বাছাই করেন, যেমন এক নাম্বার হচ্ছে পাল্লি হেস থাহেং ইয় মানে তাড়াতাড়ি করেছেন, এটা ভালো, তাহলে এটা কোনো মিল নেই যে তাড়াতাড়ি করছেন এটা ভালো, এখনো তো স্থাপন করার কথা ভাবতেছে, এখনো তো স্থাপন করে নাই, মানে বেড়ার জাল এখনো লাগায় নাই, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে ইয়াস্যাং থংমুরি বন্য প্রাণী মানি ওয়ায় বেশি আসে, বন্য প্রাণী বেশি আসে, বন্য প্রাণী বেশি আসে, ওইটা এখানে একদম স্পষ্ট না, বলতেছে প্রায় প্রতি রাতেই আসে, কিন্তু অনেকগুলি আসে না একটা আসে সেটা এখানে উল্লেখ নাই। তারপর তিন নাম্বার হচ্ছে দেখেন হিন্দু নিকা মানে কষ্টকর তাই ছদ আমিও খাচ্ছি হেয় একত্রে করব, মানে ও বলতেছে প্রায় প্রতি রাতেই তো বন্যপ্রাণী আসে, সেই জন্য বেড়ার জাল স্থাপন করব বা বেড়ার জাল স্থাপন করার কথা ভাবছি, মানে এখনো বেড়ার জাল স্থাপন করে নাই, বলছে যে করার কথা ভাবছি বা করব। তখনও বলতেছে বেড়ার জাল স্থাপন করাটা তো একটু কষ্ট, আমিও একত্রে করব। তাহলে এই তিন নাম্বারটাই সঠিক উত্তর, মানে ও যখন বেড়ার জাল স্থাপন করবে ওর সাথেও কাজ করবে, তাহলে তিন নাম্বারটাই সঠিক। যেমন চার নাম্বার হচ্ছে উলথারি মাঙি মানে বেড়ার জাল মুগৌয়স ওজন হওয়ার কারণে হিন্দুরসয় কষ্টকর, এই যে বেড়ার জাল এটা হালকা না ভারী সেটা এখানে উল্লেখ করে নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। পাঁচ নাম্বার হচ্ছে থাউমজুং পরবর্তীর মধ্যে থুরু নেয়ং গোয়া খাতুন সোনার বিষয়বস্তুর সাথে মিল আছে খসুন মুসিমনিকা বিষয়টি কোনটা, অর্থাৎ যেটা শুনবেন সেটার সাথে মিল আছে, এই চারটা থেকে কোনটা সঠিক সেটা বাছাই করবেন। তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
밤마다 야생동물이 자꾸 내려와서 울타리망을 설치할까 해요. 제가 미리 가져다 두었어요. 창고에서 삽도 꺼내 놓고요.
고마워요. 그럼 삽 챙겨서 밭에 먼저 가 있을게요.
밤마다 야생동물이 자꾸 내려와서 울타리망을 설치할까 해요. 제가 미리 가져다 두었어요. 창고에서 삽도 꺼내 놓고요.
고마워요. 그럼 삽 챙겨서 밭에 먼저 가 있을게요.
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, নাম মানে ছেলেটা বলতেছে সুরে মানে ঠেলা গাড়ি, উয়ে উপরে, ইদ্দন মানে ছিল এমন, মানে সুরে উয়ে ইদ্দন মানে ঠেলা গাড়ির উপরে ছিল, ফিনি পলিথিন, মোত ফুয়াশয় দেখেন নাই, মানে ঠেলা গাড়ির উপরে পলিথিন ছিল, এগুলি কি দেখেন নাই? ফাতে জমিতে, খাজিও খয়া মানে নিয়ে গিয়ে, হানুন দেগে অপনেয় মানে জমিতে নিয়ে যেতে হবে কিন্তু পাচ্ছি না, মানে গাড়ির উপরে মানে ঠেলা গাড়ির উপরে পলিথিন ছিল, ওটা দেখতেছে না, আর ওইটা নিয়ে ও জমিতে যাবে, কিন্তু এখন তো পলিথিনটা নাই। তখন ইয়জা মেয়েটা বলতেছে ছেগা আমি মিরি আগে খাজিওদা থুয়সয় নিয়ে রেখেছি, মানে ওই যে ঠেলা গাড়ির উপরে যে পলিথিন ছিল ওই মেয়েটা আগেই সেখানে নিয়ে রেখেছে। সেখানে মানে হচ্ছে কোথায়, ওই যে জমিতে নিয়ে রেখেছে। ছাঙ্গো এস গুদাম থেকে সাবদ বেলচাও মানে ওর যে ঠেলা গাড়ির উপরে পলিথিন আছে সেটাও নিয়ে রেখেছে, আবার গুদাম থেকে বেলচাও কনে নোগয় মানে বের করে রেখেছি, মানে ও কাজটা এগিয়ে রেখেছে। তখন নামদা ছেলেটা বলতেছে ক্ষমা ও ধন্যবাদ, খুরম তাহলে সাপ বেলসা স্যাঙ্গিয়স মানে নিয়ে ফাতে খেতে মঞ্জ প্রথমে গাইসুল গেয় গিয়ে থাকবো, মানে তাহলে কোদাল নিয়ে খেতে আগে গিয়ে থাকবো, মানে ও আগে গিয়ে ওই জমিতে থাকবে সেটার কথা বলতেছে। তাহলে এখান থেকে বাছাই করুন, যেমন এক নাম্বার হচ্ছে নাম জানো ছেলেটি ফাতি মানে জমিটি অদি ইঞ্জি মুরুম নিদা, কোথায় সেটা জানে না, মানে ছেলেটা দমি কোথায় সেটা জানে না। না সেটা তো বলতেছে ও আগেই গিয়ে থাকবে, তো ও যদি না জানে তাহলে ও আগে গিয়ে কিভাবে থাকবে? তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে ইও জানুন মহিলাটা সাবুল বেলসা খাজিগো সাথে করে ফাতে জমিতে খাল খসিম নিদা মানে যাবেন, মানে মহিলাটা বেলসা নিয়ে খেতে যাবেন, অথচ মহিলাটা তো আগেই বেলসা নিয়ে রেখে এসেছে, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে নাম জানুন ছেলেটা ফিনিল পলিথিন ফাতে জমিতে খাজিও দা দুয়সুমনিদা মানে পুরুষটি ক্ষেতের জন্য পলিথিন নিয়ে রেখেছিলেন। তাহলে পুরুষটি যদি ক্ষেতের জন্য পলিথিন নিয়ে রাখে তাহলে তো খুঁজতো না। যে প্রথমেই বলতেছে ছেলেটা যে গাড়ির উপরে পলিথিন ছিল সেটা খুঁজে পাইতেছি না, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ইও জানুন মহিলাটা ছাঙ্গুয়ে গুদামে খাস গিয়ে সাবুল বেলসা সাদাওয়াত সুমনিদা খুঁজে এনেছিলেন। হ্যাঁ, মহিলাটা গুদামে গিয়ে বেলসা খুঁজে এনেছিলেন, তাহলে চার নাম্বারটাই সঠিক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।